লাগাতার লকডাউন চলতেই থাকবে।
ওরা এখন ইঁদুরের গর্তে পালাইছে।
তারা যদি মনে করে 2 কোটি লোক এখানে ঢাকায় ঢুকাতে পারে।
জামাত ইসলাম এবং আওয়ামী লীগ দুইটাই পরস্পর মুদ্রার এই পিঠ আর ওই পিঠ।
দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি সাকিব আল হাসান। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এরই ধারাবাহিকতায় আগামী 13ই নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এ নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে, চলুন জেনে আসি।
আমার তো মনে হয় এটা একটা আওয়াজ, মানুষের বিভ্রান্তি করার জন্য। মানুষ এত বোকা না যে আওয়ামী লীগের কথা রাস্তা নেমে আসবে। আওয়ামী লীগের তো আমি তো ওষুধ খাইবার মতন একটা লোক আমি খুঁজে পাইনি এই বিগত এক বছরের ভিতরে। এখন কোত্থেকে তারা কিভাবে আসবে, কি গাইবীভাবে আসবে না কিভাবে আসবে আমার ঠিক জানা নাই। তবে আমার এলাকাতে আমি জানি যে আওয়ামী লীগ হয়তো বিক্ষিপ্ত দুই চারটা থাকতে পারে, কিন্তু আমাদের সামনে আইসা বর্তমানে এই অবস্থা মিছিল করার মতন এই অবস্থা আওয়ামী লীগের নাই। যে একত্রে যে জামাতে ইসলাম যে অপকর্ম করেছে পাকিস্তানের সাথে হাত মিলাই, তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগ যদি 2000 লোক মারিয়ে থাকে, ওরা তো হাজার হাজার লোক মারছে, ওরা তো 3 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছে জামাত ইসলাম তখনকার আমলে, তো তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। আমরা চাই যে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ দুইটাই পরস্পর মুদ্রার এই পিঠ আর ওই পিঠ।
100% সফলতা হবে, কারণ জনগণ তাদেরকে চায়। আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী আছে, আওয়ামী লীগকে জয়লাভ করাবে তারাই। যারা পদ পরিবেশন চায় না তারা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে। এক শাকের বেটির জন্য হাজারো বাপের বেটি নিরাপদ ছিলাম, এখন আমরা নিরাপদ নাই। আওয়ামী লীগ না, বিএনপি না, ওই জামাত না, এনসিপি না, কেউ না, যে দেশ ভালো রাখতে পারবে তাকেই আমাদের দরকার। কোনো দল আমাদেরকে খাওয়াইব না। কিন্তু আমরা এই গত 17 বছর আমরা অনেক ভালো ছিলাম, এটাই সবচেয়ে বড় কথা। আর ইনশাল্লাহ ভালো থাকতে চাই, কারণ আমরা নাইলে এরকম চলে গেলাম, আমাদের ছেলে মেয়ে, আমাদের আগামী ভবিষ্যৎগুলো কি হবে? বিশৃঙ্খলা করাটা উচিত না, দেশের ক্ষতি হইতেছে, জনগণের ক্ষতি হইতেছে। আপনার গণতন্ত্র যারা চায়, জাতি যারা চায়, সেই আসাটা উচিত। হ্যাঁ, অবশ্যই ঠিক আছে। শুধু এই লকডাউন না, যতক্ষণ পর্যন্ত আপনার ইউনিট সরকার না ত্যাগ করবো, পদত্যাগ না করবো, ততক্ষণ উনি তো অবৈধভাবে রয়েছে। যতক্ষণ পর্যন্ত উনি পদত্যাগ না করবো ততক্ষণ পর্যন্ত লাগাতার লকডাউন চলতেই থাকবে, কোনো থামাথামি নেই গিয়া।
নীতিগতভাবে দুর্বল, তার অপরাধী দুর্বল, কিছুই হবে না, কোনো প্রভাব বিস্তার করবে না। এই ফাঁকা আওয়াজ দিয়া বাংলাদেশের মানুষ অনেক অভিজ্ঞতা সম্পন্ন আছে, ওরা জনভিত্তি নেই। ওরা এখন ইঁদুরের গর্তে পালাইছে, ওরা দিনের আলো দেখে না। চাচ্ছে যে দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ হোক, একটা বিশৃঙ্খল পরিবেশ সুযোগ হোক, সুযোগ হয়ে তারা ঢুকবে। কিন্তু এই জায়গায় আমরা সবাই ঐক্য আছি, যারা জুলাই গণঅভ্যুত্থানের দেশপ্রেমী শক্তি ঐক্য আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এই আওয়ামী লীগের প্রশ্নে।
তারা একটা আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকারকে তারা ফিরিয়ে আনতে চায়। তারা যদি মনে করে 2 কোটি লোক এখানে ঢাকায় ঢুকাতে পারে, যদি তারা অন্যায় করে থাকে তাদের বিচার হওয়া উচিত। তবে সেটা প্রুফ হতে হবে, জোর করে নয়, গণতান্ত্রিক ওয়েতে প্রুফ হতে হবে। আপনি বলতেছেন একটা বললেই সেটা সঠিক হবে, এটা নয়। সঠিক প্রমাণের ভিত্তিতে যদি হয় বিচার হোক। যেটা দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদের শাস্তি হোক, বাট সমগ্র দলের পানিশমেন্ট হওয়ার কোনো দরকার নেই। আর সেই জন্য তারা যদি সংগঠিত হয়ে এগোতে পারে, এটা আমি সাধুবাদ জানাই। এই দল আবার ফিরে আসুক এবং আগামী নির্বাচনে যেন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে। জোর করে আপনি তাদের অধিকার হরণ করবেন, এটা জনগণ মানবে না। আর সেটার পরিপ্রেক্ষিতেই এই 13 তারিখে এই মহাসমাবেশ।
যারা প্রকৃত আওয়ামী লীগ করে তাদের ভোট আছে, কিন্তু সংখ্যা কম। ভালো যদি করতো তাহলে জনগণ তাদেরকে ভালোবেসে কাছে টেনে নিত, তাদেরকে ভোটে নির্বাচনে তাদেরকে welcome জানাতো। তাদের কিছু লোক আছে যারা আওয়ামী লীগ করে বা করছে, তারা ক্ষমতা লোভ লালসার জন্য বিগত সময় যেভাবে করছে তারা লুটপাট ওই ধান্দা করার জন্য, তারা এই দেশটাকে উচ্ছৃঙ্খল করার জন্য, এই দেশটাকে মানে বিশৃঙ্খলা করার জন্য, এ দেশের ক্ষতি হওয়ার জন্য আবার তারা এই 13 তারিখে এগুলো ডাকছে। এগুলোকে মানবে?
সাধারণ মানুষের ক্ষতি হইবে মামা, যারা বড় লোকেরা তো বড় লোকই থাকবে। ধরেন আমাকে মতন কর্মচারী যারা কাম কাজ করে একই ক্ষতি হইবে মামা। তো অর্চন করার জন্যই তো, এছাড়া তো কিছু না। নাইলে এই পরিবেশ সব চলতে আছে না ভালো, দেখতে যে কোনো জায়গায় যাই পরিবেশ তো ভালো চলতে আছে। মানে এই যত লকডাউন এটা হইলে হার ইচ্ছা তো ফাজলিমি তো করতে আছে, এছাড়া তো আমি আর কিছু দেই না মামা।
তারা যদি ইচ্ছা করে বাংলাদেশের ঢাকা বিভাগকে তারা সবাইকে একত্রিত করতে পারলে তারা অবশ্যই সাকসেস হবে। আওয়ামী লীগ সবচেয়ে পুরাতন সংগঠন, এটাকে বাতিল করা, ব্যান করার এখতিয়ার কারণ নাই। রিক্সা চালকের থেকে শুরু করে সমস্ত শ্রেণীর লোকই তারা জানে যে আওয়ামী লীগ সমস্ত উন্নয়নের হলো রোল মডেল। তাদের ছাড়া এই যে 15 মাস বা 16 মাস যে দেশ অতিবাহিত হয়ে গেছে, আর শেখ হাসিনা 15 বছর যে কিভাবে নিয়ন্ত্রণ করছে, এটা সে রোবোটিকভাবে নিয়ন্ত্রণ করছে।
কখনো এটা সম্ভব না। বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার যারা গেছে বিগত দিনে, তারা আজ পর্যন্ত কোনো প্রোগ্রামে তারা এ পর্যন্ত সফল হতে পারেনি। স্বৈরশাসকরা দেশে নামতে চায়, অবশ্যই দেশের মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই দুঃশাসনের বিরুদ্ধে যারা এতদিন ছিল তাদের বিরুদ্ধে লড়াই করবে আমি আশা রাখি। অবশ্যই তারা যেই প্রান্তেই নামুক না কেন, যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থানে নেক, আমি মনে করি দেশের সাধারণ জনগণ পাশে থেকে তাদেরকে প্রতিহত করবে।
13 তারিখে ওনারা আন্দোলন করবে, করবে কেন? উনি যদি ঠিকভাবে ভালো চালাইতো তাইলে মনে হয় না ওনারা মানে আন্দোলন করতো বা জনগণ সমর্থন করতো। আমার অনুরোধ থাকবো, আমরা গরিব মানুষ, আমরা বেশি দিন বাঁচবো না, আমরা দেখে যেতে চাই আগামী প্রজন্ম যেন ভালো থাকে। রাজনীতি মানে যারা করে সবাইকে সুযোগ দেওয়া উচিত। জনগণ মানে এটা ভোট দিয়ে মানে তারা দেখা দিবে যে কে ভালো কে খারাপ বা কে আসবে কে আসবে না।
সব কিছু বন্ধ রাখলে এটা সাধারণ মানুষের একটা হয়রানি না, হয়রানি সৃষ্টি করা। দলই তো হলে বিএনপি আওয়ামী লীগের দুটোই প্রধান দলই তো এই দুটোই। নিষিদ্ধ করলে মনে করেন যে তখন বাংলাদেশের কেমন একটা অশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে।
গণতন্ত্র দেশে এই লকডাউন এটা করতেই পারে, হ্যাঁ, এটা মনে করেন যেহেতু জনগণের অনুমতি না নেওয়ার প্রেক্ষিতে এই আপনার নিবন্ধন বাতিল করছে, এটা তো গ্রহণযোগ্য না। জনগণের মতামত না নিয়ে নিবন্ধন বাতিল করছে, এখন তো তারা আন্দোলন করবে।
আমরা খেটে খাওয়া মানুষ, এখন
নিরীহ মানুষকে মারছে ধরে ধরে নিয়ে, ঘরে ঘুমাইতে দেয় না আমাদেরকে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গেছে কাড়ে এরা।
আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, যদি বিশৃঙ্খলা না হয়, আওয়ামী লীগ দেশে আসুক, সুন্দরভাবে যদি রাষ্ট্র গঠন করতে পারে, সুন্দরভাবে যদি চালাইতে পারে, দর্শকরা বুঝায় নিতে পারে, তা আওয়ামী লীগের দরকার আছে, বিএনপিরও দরকার আছে, জামাতেরও দরকার আছে।
দর্শক, সাধারণ মানুষের মতে কেউ বলছেন আওয়ামী লীগকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে, আবার কেউ বলছেন যে কোনো প্রশ্নই আসে না। তবে কি হবে তা দেখা যাবে 13ই November. Shakib Al Hasan, Bangla affairs, Dhaka.